Hello viewers, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। জানুয়ারি মাস মানেই কিন্তু পিকনিক। আমরাও তাই একটা ছোট্ট করে আজ পিকনিকের প্ল্যান করেছি। বেশি দূরে যাবো না, এই কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় পিকনিকে এসেছি।
দেখো, এটা হলো আমাদের জলপাইগুড়ি তিস্তাস পাড়। বলেছিলাম না বেশি দূরে যাব না, তো তিস্তাস পাড়েই এসেছি। ওদিকটাতে কিন্তু ভীষণ রোদ, আর ওদিকে সম্পূর্ণ বালির চর, তাই আমরা এই সামনেই বসেছি। আর আমরা এখন এই যে টিফিন করছি, মাছ ভাজা, চিপস, এগুলোই আমরা একটু খেয়ে টাইম পাস করছি, কারণ সকালের খাবারটা আমরা সবাই খেয়ে এসেছিলাম। আর আজকে আমাদের মেয়েদের কিন্তু খুব মজা, কারণ আজকে সম্পূর্ণ রান্নাটা ছেলেরা করছে। অনেকদিন পর সবার সাথে দেখা হলো, গল্প করতেই ব্যস্ত ছিলাম। আর এদিকে কি রান্না হচ্ছে একটু দেখতে আসলাম, দেখলাম যে সব রান্না প্রায় হয়ে গেছে। আর এদিকে এখন মটন বসছে, মটন হলেই আমাদের রান্না কিন্তু কমপ্লিট। কমপ্লিট বলতে মটনটা নামিয়ে শুধু ভাত হবে। আমরা ভাবলাম এখানে বসে না থেকে যাই একটু ঘুরে আসি, কারণ আমরা যেহেতু তিস্তাস পাড়ে এসেছি, এখানে কিন্তু চারিদিকে শুধু শাকসবজি। দেখো এখানে কি সুন্দর মটরশুঁটি গাছগুলো হয়েছে, আর এদিকে সরষা গাছগুলো কত বড় বড় হয়েছে। এখানে এত সুন্দর রোদ ছিল, দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ মজা লাগছিল। আমার পিছনে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু সরষা ক্ষেতের ভেতরে ঢুকে ছবি তুলছে। এত সুন্দর সরষা ক্ষেত, কে আর ছাড়ে ছবি তুলতে, খুব সুন্দর আসছিল ছবিগুলো। আমাদের কিন্তু হয়ে গেছে, এবার আমরা খেতে যাবো, আমাদেরকে ডাকছে। আমাদের পিকনিকের মেনুতে ছিল ভাত, ফুলকপির রসা, মটন, চাটনি আর মিষ্টি। তাহলে চলো বাই বাই। অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো।